মাধবপুরের জন্য যাবে। এই যে মেশিনগুলো লোড হচ্ছে, এটা কিন্তু রূপনগরের জন্য লোড হচ্ছে। মেশিন উঠে গেছে, তো মেশিন লোড হচ্ছে। এখানে র্যাকগুলো আছে, নেম প্লেটটা দেখেছো। এখানে কিন্তু র্যাকগুলো আছে, এগুলো সব লোড হবে। সে নন্দকুমারের মাধবপুরের কমিটি, এই গাড়িটা লোড হয়েছে। মাধবপুরে 3 দিন বসে বাজবে, অনুষ্ঠান আছে। দুটো গাড়ি লোড হয়ে গেছে। এটা হচ্ছে হেঁড়িয়া কল্যাণ চক যাবে। তিনটে ভ্যানই এসে গেছে, দুটো লোড হয়ে গেছে, একটা হবে। তো পাশাপাশি থাকবে মা মনসা প্রো। দুটো বেস আছে আরও রূপনগরের জন্য লোড হতে বাকি আছে। রূপনগর মানে তোমরা জানো কম্পিটিশন হয়, তো অনেকগুলো সেট আপ থাকবে। যারা যারা যেতে চাও রূপনগরের লোকেশনটা ডিসক্রিপশন দিয়ে দেবো।